আসসালামু আলাইকুম আপনারা, চলে আসলাম হাই চয়েস থেকে। আপনারা একদম টোটালি ডিফারেন্ট ক্লাসিক ব্র্যান্ডের একদম ইউনিক কালেকশন, সম্পূর্ণ ডিফারেন্ট। আপনারা একটা ব্যাগ দেখেন, পুরো অসম্ভব সুন্দর। ব্যাগটার শেপটা দেখেন একদম ফার্স্ট ক্লাস, খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড। সামনের ফ্রন্ট সাইডে কিন্তু একদম ক্লাসিক ব্র্যান্ডের লোগো করা আছে, দেখেন আপনি একদম সিল করা থাকবে। ভিতরে ইনার সাইড স্পেসগুলো দেখলে বুঝতে পারবেন, যেগুলো অথেন্টিক ব্যাগ আপনার কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। আপনার ভিতরে মেজারমেন্টটা অনেক সুন্দর। এই যে প্রত্যেকটার সাথে আপনার অফিসিয়াল একটা ডাস্টি ব্যাগ পেয়ে যাবেন। এটা হচ্ছে ক্লাসিক ব্র্যান্ডের যে অফিসিয়াল ডাস্টি ব্যাগটা, খুবই সুন্দর দেখার মতো। এই যেটা হচ্ছে ভিতরে যে মেইন স্পেস, এই পাশে একটা ম্যাগনেট চেম্বার পেয়ে যাবেন, এই পাশে আরেকটা ম্যাগনেট চেম্বার পেয়ে যাবেন। দুই সাইডে দুটো ম্যাগনেট চেম্বার, মাঝখানে মেইন চেম্বার। খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ, দেখার মতো, অনেক সুন্দর। কালার আছে এটার মধ্যে টোটাল পাঁচটা কালার পেয়ে যাবেন। পাঁচটা কালার অনেক সুন্দর আছে, দেখেন অনেক সুন্দর কালারটা, খুব সুন্দর একটা কালার। এটা ক্রিম বেজের একটা কালার, খুবই সুন্দর একটা কালার। তারপর এটা হচ্ছে বিস্কিট কালার। যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। দেখার মতো প্রত্যেকটা কালার অনেক সুন্দর। টোটাল পাঁচটা কালারের ব্যাগটার ভিতরে ডিপ কফি কালার। যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম। কফি কালারটা দেখিয়ে দিচ্ছি আপনারা। তারপর এটার মধ্যে একটা কালার পেয়ে যাবেন আপনারা, পিঙ্ক বেজের একটা কালার, খুব সুন্দর একটা কালার, অনেক সুন্দর। দেখেন যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার। ইউনিক কিছু চাইলে আপনারা সরাসরি চলে আসবেন হাই চয়েসে। আপনাদেরকে দিচ্ছি, আপনারা প্রত্যেকটা ব্যাগই পাবেন আপনারা খুবই কোয়ালিটিফুল ব্যাগ। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। ক্লাসিক ব্র্যান্ডের ব্যাগগুলো পেয়ে যাচ্ছে পঁচিশশো টাকা করে। এগুলো তিন হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা অ্যাভেলেবেল সেল হয়ে থাকে। যে কোনো শোরুম থেকে কিনতে যাবেন আপনি মিনিমাম তিন হাজার টাকা কিনতে হবে, কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে একদম স্পেশাল অফার প্রাইসে মাত্র পঁচিশশো টাকা। এবং এছাড়া কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন রয়ে গেছে। দেখেন আমাদের শপটা ভিজিট করলে বুঝতে পারবেন আমরা কি ধরনের কালেকশনগুলো রাখি। এখানে হিউজ পরিমাণে কালেকশনটা পেয়ে যাবেন। দেখেন সব ধরনের ব্র্যান্ডের ব্যাগগুলো, ক্লাসিক ডিফারেন্ট ব্যাগগুলো পেয়ে যাবেন। পার্টি পার্স থেকে শুরু করে প্রত্যেকটা কালেকশনই পাবেন আপনারা একদম এক্সক্লুসিভ ডিফারেন্ট কালেকশন, এবং প্রাইস থাকবে রিজনেবল প্রাইসে। তা লাস্টে আমাদের শপের অ্যাড্রেস, যারা শপের থেকে এনেছেন দেখতে শপে চলে আসবেন। আমাদের শপের address Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, ground floor, তিরিশ নম্বর দোকান, হাই সাইজ। আমাদের পেজটাকে অবশ্যই লাইক করে দেবেন প্রতিদিন আপডেট ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।